চাইছে জানতে চাইনি চাইনি কিয়াম হারাম ফতোয়া আমার না বর্তমানের এক মাওলানা দাদা এন্ড এর পিছনে নাকি আবার একটা ব্যাকগ্রাউন্ড আছে কোন মজলিসে কিয়াম হচ্ছে তো তিনি বসেছিলেন তিনি বসেছিলেন সবাই দাঁড়িয়ে সালাম পড়ছে তিনি বসে বসে আসলে যার মন চায় সে দাঁড়া আর যার মন না চায় দাদা ওদের রসিয়াত নেওয়া পড়তে বলতে কেউ না করতে চাইলে জোর করো না কেউ কেউ ক্যাম করতে চাইলে হাত ধরে টেনে বলুন বুঝছি দেখুন দাদা পীর কেবল বলেছেন কিয়াম মুস্তাহসান করলে সওয়াব না করলে গোনা বাট হারাম অধিকার তো মাওলানা হারাম

হালান এখন জিনিসকে হারাম বলতে গেলে দুই দলিল লাগে প্রথম লাগবে কতেয়ুস সুবুত এ বুঝবেন না আপনারা এ আবার বলতে গেলে আপনাদের অনেক সময় যাবে প্রথম দলিল লাগে কোনো জিনিসকে হারাম বলতে গেলে কতেয়ুস সুবুত আপনারা হয়তো অনেকে উচ্চারণই করতে পারবেন এর মানে হলো অন্যভাবে বলছেরা

তালে হারাম হতে গেলে হারাম কোন জিনিসকে হারাম বলতে গেলে প্রথমত কোরআনের নস লাগে কি লাগে জোর করে বল না কি লাগে কোরআনের নস মানে কোরআনের দলিল হারাম বলতে গেলে আراك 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 প্রকারের দলিল দিয়ে হারাম সববস্ত করা যায় সেটা হলো প্রথমটা হলো কতিয়ু সুবুত এরপরেরটা হলো কতিয়ু দালাল

মানে যে হাদিসকে প্রত্যেকটা যুগে এত অধিক সংখ্যক বর্ণনাকারীতে বর্ণনা করেছে যে যাদের পক্ষে মিথ্যার উপরে ঐক্যবদ্ধ হওয়া অসম্ভব মনে করুন সাহাবীদের যুগে পঞ্চাশ জনে বর্ণনা করেছে কতজন ওইটা তাবেঈদের যুগে এসে একশো জনে বর্ণনা করে

মত ক্যামেরার না আছে কোনো নাশ আর না আছে খবরের মুতাওয়াতির খবরে মুতাওয়াতির তো দূরের কথা খবরে ওয়াহিদ আমাদের এই ভাষা আপনারা বুঝবেন না মাওলানারা বুঝবে খবরে মুতাওয়াতির তো জোহুর দূরের কথা খবরে ওয়াহিদ যখন বলে না অনেক নিমলায় আবার বলে কি বলে বলেন

কথা কি বুঝতেছেন ফোন লাগিয়ে ফোন ধরলেন তা দেখলো আমার নাম্বার এর আগে এইভাবে ফোনে আমার সাথে কোনোদিন কথা হয়নি আল্লাহ তো আমি আমি বললাম আমি বেশি বিরক্ত করব না আপনাকে শুধু দুটো কথা বলবো আপনি ক্যামকে হারাম বলেছেন হারাম বলতে গেলে হায়কাতেরই সুবুত লাগে আইন আন নাইল কতিউ দালাল কোনটাই আপনার কাছে নেই আপনি হারাম বলেছেন কথাটা উইথড্র করে নিলেন জাতি ফিতনা থেকে বাঁচা হ্যাঁ না বলবেন তো হ্যাঁ কি আমি খুব বেশি ঝগড়া আমাদের ভিতরে না আমাদের ভাষে আমাদের দেওবন্দি তবলিক ভাইরা আমরা একসাথে কাজ কাম করি একই মসজিদে নামাজ পড়ি এখন আর খুব বেশি ঝলটা আছে ওদের মনে মন হয় করে না মনে হয় করে না আমরা আমরা ক্যামের পক্ষে আমরা ক্যাম করি তো কি আছে আমার কথা কি বুঝতেছেন নাকি তা যারা বলে যে ক্যামের দলিল দিতে হবে করোনা ওরাও গমলা ওরাও আর কেউ যদি হারাম বলে আর সে যদি দলিল না দেখাতে পারে দলিল কি কি লাগবে বলেছি হয় নাসর কোরান আর নইলে হাদিসে মোটামুটি হয় কতে ইউ সুবু বু আর নইলে কাতের ইউ দালালা আমার কথা কি বুঝতেছেন বুঝতেছেন না না বুঝতেছেন হ্যাঁ আরও কিছু কথা ওনার সাথে হয়েছিল তো উনি আমাকে বলেছিলেন যে ভাই ভাই আমি চেষ্টা করবো বিষয়টা কোন একটা বক্তৃতার মজলিসে বলে ক্লিয়ার করে দেওয়ার উনি আমাকে কথা বলেছিলেন আপনি যে কথা বলছেন যে হাজার নাজার জেনে ক্যাম্প করে উনি আমাকে বলছিলেন ভাই একটা শ্রেণীর মানুষ তো হাজার নাজার জেনে ক্যাম্প করে আমি বলেছিলাম ভাই আমরা তো হাজার নাজার জানি না আপনি তো এটাও জানেন যে ফুরফুরার ভক্ত অনুরক্তরা ফুরফুরা শরীফের মজাদ্দেদুজ্জামান দাদা